হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আজকাল আমরা এই ধরনের বিভিন্ন কোম্পানির অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। তো তোমরা সবাই লক্ষ্য করবে অ্যান্ড্রয়েড ফোনগুলি কিছুদিন ব্যবহার করার পরে একটি প্রবলেম আসে যে হয় স্পিকারের আওয়াজ কমে যায়, না হলে যে স্পিকার গ্রিলটি দেখতে পাচ্ছ এখানে তোমরা ছবিতে, স্পিকার গ্রিলের ভেতর দিয়ে জল অথবা ধুলো প্রবেশ করে সেটি জাম হয়ে যায়। তো যখন আমরা পরিষ্কার করবার চেষ্টা করি তখন অনেকেই দেখা যায় ব্রাশ দিয়ে পরিষ্কার করে অথবা বাইরে থেকে মুখ দিয়ে ফু দিয়ে সেটিকে ধুলোটি প্রবেশ যাচ্ছে বার করবার চেষ্টা করে, কিন্তু সেটা বার হয় না, বরং ভেতরে ফোনের ভেতরে ঢুকে যায় এবং এতে বেশি আরও ক্ষতি হয়। তো ময়লা জাম করলে এই রকম বা জল ঢুকে গেলে তোমরা কি ঘরোয়া টিপসটি করবে সেটি আজ ভিডিওতে দেখাবো। ছোট্ট একটি কাজ করলেই তোমরা স্পিকারের আওয়াজ কমে গেলে বাড়াতে পারবে, ময়লা পরিষ্কার করতে পারবে এবং জল ফোনের ভেতরে প্রবেশ করলে স্পিকার দিয়ে সঙ্গে সঙ্গে এটি করে তারপরে মোবাইল শপে মেকানিকের কাছে নিয়ে যাবে। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো শুরুতে যেটি করতে হবে, ফোনের গুগল ক্রোম বা সার্চ ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার এই যে গুগল ক্রোম এটি ওপেন করব, করে এখানে টাইপ করতে হবে। এই যে টাইপ অপশান তোমরা দেখতে পাচ্ছ, এখানে টাইপ করতে হবে অথবা এটি প্রেস করে মুখে বলতে পারো ফিক্স my speaker. এই যে লিখেছি আমি ফিক্স my speaker, এটি তোমাদেরকে এখানে লিখতে হবে বা মুখে টাইপ করে মুখে বলতে হবে, বলে অটোমেটিক টাইপ হয়ে যাবে। এটি ওপেন করার পরে প্রথমে তোমরা দেখতে পাবে ফিক্স my speaker বলে একটি অপশান আছে, এটিতে ক্লিক করতে হবে। করলে তোমরা দেখতে পাবে এমন একটি ইন্টারফেস খুলে আসবে, যেখানে এখানে দেখতে পারো তোমরা, দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা আছে click or tap the button above to activate blower. অর্থাৎ এটি অ্যাক্টিভ করলে তোমাদের ফোনের যে সর্বোচ্চ স্পিকারের যে সর্বোচ্চ সাউন্ড আছে সেই সাউন্ড হবে এবং ভাইব্রেশন হবে, যার ফলে স্পিকার গ্রিলের ভেতরে বা স্পিকারের পাশাপাশি যদি কোনো ময়লা বা জল থেকে থাকে, প্রচণ্ড জোরে সাউন্ডটি করার ফলে সেই স্পিকারের ভেতরে নোংরা বা ময়লাগুলি বাইরে বেরিয়ে আসবে, ভেতরে যাবে না। এর ফলে স্পিকারটি পরিষ্কার হয়ে যাবে এবং জল থাকলে সেটি বার হয়ে যাবে। তো এর জন্য কী করতে হবে, এটিতে প্রেস করতে হবে। তো আমি এটিতে প্রেস করব, করলেই একটি প্রচণ্ড জোরে সাউন্ড হবে। এই সাউন্ডটি অটোমেটিক হতেই থাকবে, বন্ধ হবে না। তত সময় তোমরা এখানে হাত দিয়ে প্রেস না করবে তত সময় এটি বন্ধ হবে না, অটোমেটিক হতেই থাকবে। এর ফলে স্পিকারে জমে থাকা ময়লা, জল বা আবর্জনা সেটি বাইরে বেরিয়ে আসবে। তো এই হলো একটি ঘরোয়া সহজ টিপস, যার মাধ্যমে তোমরা স্পিকারের সাউন্ড বাড়াতে পারবে, জল ঢুকলে সঙ্গে সঙ্গে সেটি বার করতে পারবে এবং ময়লাও বার করতে পারবে বাড়িতে বসে। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে কোনো জায়গায় কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিওতে সেটি বোঝানোর তোমাদের চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
Yeah.